واكتب لنا في هذه الدنيا حسنة وفي الآخرة إنا هدنا إليك.
আর আপনি আমাদের জন্য এ দুনিয়াতে কল্যাণ লিখে দিন এবং আখিরাতেও, নিশ্চয় আমরা আপনার কাছে ফিরে এসেছি।
قال عذابي أصيب به من أشاء ورحمتي وسعت كل شيء فسأكتبها للذين يتقون ويؤتون الزكاة والذين هم بآياتنا يؤمنون.
আল্লাহ বললেন, আমার শাস্তি যাকে ইচ্ছে দিয়ে থাকি আর আমার দয়া তা তো প্রত্যেক বস্তুকে ঘিরে রয়েছে, কাজেই আমি তা লিখে দেব তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে যাকাত দেয় ও আমাদের আয়াতসমূহে ঈমান আনে।
الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويحل لهم الطيبات ويحرم عليهم الخبائث ويضع عنهم إصرهم والأغلال التي كانت عليهم.
যারা অনুসরণ করে রাসূলের, উম্মি নবীর, যার উল্লেখ তারা তাদের কাছে তাওরাত ও ইনজিলে লিপিবদ্ধ পায়, যিনি তাদের সৎ কাজের আদেশ দেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, তাদের জন্য পবিত্র বস্তু হালাল করেন এবং অপবিত্র বস্তু হারাম করেন, আর তাদেরকে তাদের গুরুভার ও শৃঙ্খল হতে মুক্ত করেন যা তাদের উপর ছিল।
فالذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون.
কাজেই যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং যে নূর তার সাথে নাজিল হয়েছে সেটার অনুসরণ করে, তারাই সফল কাম।
قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو يحيي ويميت.
বলুন, হে মানুষ, নিশ্চয় আমি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল, যিনি আসমানসমূহ ও জমিনের সার্বভৌমত্বের অধিকারী, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। তিনি জীবিত করেন ও মৃত্যু ঘটান।
فآمنوا بالله ورسوله النبي الأمي الذي يؤمن بالله وكلماته واتبعوه لعلكم تهتدون.
কাজেই তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি ও তার রাসূল উম্মি নবীর প্রতি, যিনি আল্লাহ ও তার বাণীসমূহে ঈমান রাখেন, আর তোমরা তার অনুসরণ করো যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হও।
ومن قوم موسى أمة يهدون بالحق وبه يعدلون.
আর মুসার সম্প্রদায়ের মধ্যে এমন দল রয়েছে যারা অন্যকে ন্যায়ভাবে পথ দেখায় ও সে অনুযায়ী বিচারে ইনসাফ করে।
وقطعناهم 12 أسباطا أمما وأوحينا إلى موسى إذ استسقاه قومه أن اضرب بعصاك الحجر فانبجست منه 12 عينا.
আর তাদেরকে আমরা 12টি গোত্রে বিভক্ত করেছি। আর মুসার সম্প্রদায় যখন তার কাছে পানি চাইল, তখন আমরা তার প্রতি ওহী পাঠালাম, আপনার লাঠি দ্বারা পাথরে আঘাত করুন। ফলে তা থেকে 12টি ঝর্ণাধারা উৎসারিত হলো।
قد علم كل أناس مشربهم وظللنا عليهم الغمام وأنزلنا عليهم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم
প্রত্যেক গোত্র নিজ নিজ পানস্থান চিনে নিল। আর আমরা মেঘ দ্বারা তাদের উপর ছায়াদান করলাম এবং তাদের উপর আমরা মান্না ও সালুয়া নাজিল করেছিলাম। বলেছিলাম, তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে পবিত্র বস্তু খাও।
وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون.
আর তারা আমাদের প্রতি কোনো জুলুম করেনি, বরং তারা নিজেদের উপরই জুলুম করত।
وإذ قيل لهم اسكنوا هذه القرية وكلوا منها حيث شئتم وقولوا حطة وادخلوا الباب سجدا نغفر لكم خطيئاتكم سنزيد المحسنين.
আর স্মরণ করুন, যখন তাদেরকে বলা হয়েছিল, তোমরা এ জনপদে বাস করো ও যেখানে খুশি খাও এবং বলো ক্ষমা চাই, আর নতশিরে দরজা দিয়ে প্রবেশ করো, আমরা তোমাদের অপরাধসমূহ ক্ষমা করব, অবশ্যই আমরা মুহসিনদেরকে বাড়িয়ে দেব।
فبدل الذين ظلموا منهم قولا غير الذي قيل لهم فأرسلنا عليهم رجزا من السماء بما كانوا يظلمون.
অতঃপর তাদের মধ্যে যারা জালিম ছিল তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে তারা অন্য কথা বলল। কাজেই আমরা আসমান থেকে তাদের প্রতি শাস্তি পাঠালাম, কারণ তারা জুলুম করত।
واسألهم عن القرية التي كانت حاضرة البحر إذ يعدون في السبت إذ تأتيهم حيتانهم يوم سبتهم شرعا ويوم لا يسبتون لا تأتيهم.
আর তাদেরকে সাগর তীরের জনপদবাসী সম্বন্ধে জিজ্ঞেস করুন, যখন তারা শনিবারে সীমালঙ্ঘন করত, যখন শনিবার পালনের দিন মাছ পানিতে ভেসে তাদের কাছে আসত, কিন্তু যেদিন তারা শনিবার পালন করত না সেদিন তা তাদের কাছে আসত না।
كذلك نبلوهم بما كانوا يفسقون.
এভাবে আমরা তাদেরকে পরীক্ষা করতাম, কারণ তারা ফাসিকি করত।
وإذ قالت أمة منهم لم تعظون قوما الله مهلكهم أو معذبهم عذابا شديدا قالوا معذرة إلى ربكم ولعلهم يتقون.
আর স্মরণ করুন, যখন তাদের একদল বলেছিল, আল্লাহ যাদেরকে ধ্বংস করবেন কিংবা কঠোর শাস্তি দিবেন, তোমরা তাদেরকে সৎ উপদেশ দাও কেন? তারা বলেছিল, তোমাদের রবের কাছের দায়িত্ব মুক্তির জন্য এবং যাতে তারা তাকওয়া অবলম্বন করে এজন্য।
فلما نسوا ما ذكروا به أنجينا الذين ينهون عن السوء وأخذنا الذين ظلموا بعذاب بئيس بما كانوا يفسقون.
অতঃপর যে উপদেশ তাদেরকে দেওয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, তখন যারা অসৎ কাজ থেকে নিষেধ করত তাদেরকে আমরা উদ্ধার করি, আর যারা জুলুম করেছিল তাদেরকে আমরা কঠোর শাস্তি দেই, কারণ তারা ফাসিকি করত।
فلما عتوا عما نهوا عنه قلنا لهم كونوا قردة خاسئين.
অতঃপর তারা যখন নিষিদ্ধ কাজ বাড়াবাড়ির সাথে করতে লাগলো, তখন আমরা তাদেরকে বললাম, ঘৃণিত বানর হও।
وإذ تأذن ربك ليبعثن عليهم إلى يوم القيامة من يسومهم سوء العذاب إن ربك لسريع العقاب وإنه لغفور رحيم.
আর স্মরণ করুন, যখন আপনার রব ঘোষণা করলেন যে অবশ্যই তিনি কিয়ামত পর্যন্ত তাদের উপর এমন লোকদেরকে পাঠাবেন যারা তাদেরকে কঠিন শাস্তি দিতে থাকবেন। আর নিশ্চয় আপনার রব শাস্তি দানে তৎপর এবং নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়াময়।
وقطعناهم في الأرض أمما منهم الصالحون ومنهم دون ذلك وبلوناهم بالحسنات والسيئات لعلهم يرجعون.
আর আমরা তাদেরকে জমিনে বিভিন্ন দলে বিভক্ত করেছি, তাদের কেউ কেউ সৎ কর্মপরায়ণ আর কেউ অন্যরূপ। আর আমরা তাদেরকে মঙ্গল ও অমঙ্গল দ্বারা পরীক্ষা করেছি যাতে তারা প্রত্যাবর্তন করে।
فخلف من بعدهم خلف ورثوا الكتاب يأخذون عرض هذا الأدنى ويقولون سيغفر لنا وإن يأتهم عرض مثله يأخذوه.
অতঃপর অযোগ্য উত্তর পুরুষরা একের পর এক তাদের স্থলাভিষিক্ত রূপে কিতাবের উত্তরাধিকারী হয়। তারা এ তুচ্ছ দুনিয়ার সামগ্রী গ্রহণ করে এবং বলে, আমাদেরকে ক্ষমা করা হবে, কিন্তু এগুলোর অনুরূপ সামগ্রী তাদের কাছে আসলে তাও তারা গ্রহণ করে।
ألم يؤخذ عليهم ميثاق الكتاب ألا يقولوا على الله إلا الحق ودرسوا ما فيه والدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
কিতাবের অঙ্গীকার কি তাদের কাছ থেকে নেওয়া হয়নি যে তারা আল্লাহ সম্বন্ধে সত্য ছাড়া বলবে না, অথচ তারা এতে যা আছে তা অধ্যয়নও করে। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতে আবাসই উত্তম। তোমরা কি এটা অনুধাবন করো না?
والذين يمسكون بالكتاب وأقاموا الصلاة إنا لا نضيع أجر المصلحين.
যারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে ও সালাত কায়েম করে, আমরা তো সৎকর্মপরায়ণদের শ্রম ফল নষ্ট করি না।